গিয়েছিল, ব্যাংকগুলো লুট হয়ে গিয়েছিল। ব্যাংকে আপনার টাকা আপনি রেখেছেন, সেখান থেকে নগদ উত্তোলন করা যায় না, লিমিট বেঁধে দেওয়া হয়েছে, এক লাখ টাকা বেশি উঠাতে পারবেন না। আমার টাকা আমি রেখেছি, আমি কেন এগিয়ে পাবো না? আবার সেটাও আইন পাশ করা হয়ে গিয়েছিল, ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তাহলে যত টাকাই আপনার টাকা হোক, এক লক্ষ টাকা পাবেন। চিন্তা করেন কোথায় গিয়ে আমাদের দেশটা ঠেকেছিল। যে শেষ ভরসা আস্থার জায়গা ছিল ব্যাংক, এই ব্যাংকটাও বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থাকে এতই বিতর্কিত করা হয়েছে, বিচারের নামে প্রহসন এবং যে অপরাধী নয় তাকে অপরাধী বানানো, আর যে অপরাধী সে দলের কর্মী হওয়ার কারণ থেকে ছেড়ে দেওয়া, এই ধরনের তোষামোদিতে সেই বিচার ব্যবস্থাকে ব্যবহার করা হয়েছিল। এইভাবে দেশের প্রত্যেকটি দিক এবং বিভাগকে একদম ধ্বংসের অতল গহ্বরে নিক্ষেপ করা হয়েছে। এই অবস্থা থেকে জাতি মুক্তি পাওয়ার জন্য ছাত্র জনতা নিয়ামক শক্তি হিসেবে তারা আন্দোলন করে তুলেছিল একটা ছোট্ট দাবি নিয়ে, কোটা সংস্কার, মেধার মূল্যায়ন, এবং সেইটা সরকার প্রধান থেকে শুরু করে কর্তা ব্যক্তিদের তুচ্ছ তাচ্ছিল্য আর অবমাননাকর বক্তব্যের কারণে এটা অগ্নিস্ফুলিঙ্গের মধ্যে ফুলে উঠে উঠল এবং অল্প দিনের ব্যবধানে যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার এর মাধ্যমে পতন নিশ্চিত হল, আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আপনারাও এই এলাকায় দেখেছেন কি ধরনের জুলুমবাজ হয়েছে। এখানে পাখির মতো ছাত্র জনতাকে গুলি করে আহত করা হয়েছে, খুন করা হয়েছে বিভিন্নভাবে রাস্তাঘাটে ফেলে। এই রক্তর দাগ এখনো শুকায়নি, মানুষের সেই আহত ক্ষতস্থান এখনো তার পুরোপুরি ভালো হয়নি। এর মধ্যেও নানান ষড়যন্ত্র শুরু হয়েছে। সুপ্রিম কোর্টে বিচারিক কু করার ব্যবস্থা করা হয়েছিল, সেটা নস্যাৎ হয়েছে। আনসারের মাধ্যমে বিশৃঙ্খলা তৈরি করা হয়েছিল, সেটাও নস্যাৎ হয়েছে। আবার আমাদের বিধর্মী ভাইদেরকে উস্কিয়ে দিয়ে তাদের মাধ্যমেও নানান ধরনের কৌশল অবলম্বন করে সেখানে বিশৃঙ্খলা করার চেষ্টা করা হয়েছিল, তারাও সঠিক জবাবের মাধ্যমে বুঝতে পেরেছে, সেটাও নস্যাৎ হয়েছে। কিন্তু ষড়যন্ত্র এখনো বন্ধ নয়, মাজার নিয়ে ষড়যন্ত্র চলছে। এইদিকে দেখা যায় বিভিন্ন ধরনের সামান্য ইস্যু নিয়ে চক্রান্ত শুরু হয়ে যায়, দাবি দাবা শুরু হয়ে যায়। পনেরো বছর কোনো দাবি আদায় করতে পারলেন না, আর এখন তাড়াহুড়া শুরু হয়ে গেছে সব দাবি একসাথে তুলে শেষ করে দেওয়ার জন্য।
একটা সরকার এসেছে, এখনো সঠিকভাবে বাজা সোজা করে বসতে পারছে না, তাদের একটু সময় দিন, তারা একটু বসুক, কাজটা শুরু করুক, এরপরে দেখবেন কি করতে পারে। আমরা তাকে তাদেরকে আমরা সাহায্য করতে চাই, আমরা সহযোগিতা করতে চাই। আমরা দেখছি এখনো পর্যন্ত তারা সঠিক লাইনেই আছেন, ভালো কাজ করতেছেন। যদি দেখি জনগণের বিপক্ষে চলে গেছেন, তখন তাদের বিরুদ্ধে প্রয়োজনে আন্দোলন হবে। তবে আমরা মনে করি তা প্রয়োজন হবে না, তারা সঠিক জায়গায় আছেন এবং জনগণের সেই পালস বুঝেই সেই আলোকেই রাষ্ট্র পরিচালনা করবেন। অতি শীঘ্রই তিনারা নির্বাচনের ব্যবস্থা করবেন। তবে আমাদের দল থেকে বলা হয়েছে যৌক্তিক সময় যতটুকু প্রয়োজন ততটুকু দেওয়া হবে, এখানে তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই, আমরা ততটুকু সময় দিতে চাই। সম্মানিত ভাইরা, আসুন এই দেশটা আমাদের, দেশটাকে আমরা গড়ে তুলি। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বলে আলাদা কোনো শ্রেণীভেদ তৈরি করার কোনো সুযোগ নেই। এই দেশে যারাই জন্মগ্রহণ করেছে তারাই বাংলাদেশের নাগরিক। প্রত্যেকের নাগরিক অধিকার ভোগ করার তার অধিকার রয়েছে। অতএব আমরা প্রত্যেকের অধিকারকে নিশ্চিত করতে চাই। আমরা সকল ধর্ম বর্ণের মানুষ একটা সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে চাই। এখানে হিংসা বিদ্বেষ নয়, হানাহানি নয়, দুর্নীতি নয়, শোষণ মুক্ত একটা সাম্যের শান্তির সমাজ প্রতিষ্ঠা করতে চাই। জামাত ইসলামী এই মিশন নিয়ে কাজ শুরু করেছে। আমরা আশা করব আপনারা জামাত ইসলামের সাথেই থাকবেন। একটা জিনিস খেয়াল করুন, যে গণবিপ্লব হয়েছে এক সাগর রক্তের বিনিময়ে, আমরা জানি না এটা শেষ কোথায় থামবে। একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, যারা বিপ্লব করেছেন পরবর্তী সময়ে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন বা যাবেন, তারা নিজেরা যদি সংশোধিত না হন, তারা নিজেরা যদি সংস্কার না হন, নিজেকে না করেন, রাষ্ট্রকে সংস্কার করে এই সংসার থাকবে না। নিজে যদি আল্লাহর ভয় না থাকে, আখেরাতের জবাবদিহিতার যদি এই ভয় না থাকে, এই ব্যক্তির কাছে ভালো কিছু পাওয়া যাবে না। অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ধরনের মানুষ তৈরি করতে চায়, যার মাধ্যমে আপনার সম্পদ পাহারাদারি করবে, আপনার মাল সম্মান ইজ্জতের সেই গ্যারান্টি দিয়ে এটার একদম খাদিম হিসাবে দায়িত্ব পালন করে যাবে, এই প্রত্যাশা নিয়ে কাজ করে চলছে। আমরা আপনাদের সকলের কাছে আহ্বান জানাই, আসুন, এতদিন জামাত সম্পর্কে নানান ধরনের অপপ্রচার চালানো হয়েছে, ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে, আতঙ্ক তৈরি করা হয়েছে। আপনারা আমাদের কাছে আসুন, আমাদেরকে দেখুন, বুঝুন, আমাদেরকে স্টাডি করুন, আমাদের সাথে থাকুন, দেখবেন জামাত ইসলাম কেমন এবং মানুষগুলা কেমন। আমরা সেই প্রত্যাশা রাখি। আপনারা আমাদের সাথে আসবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা একটা স্বপ্নের বাংলাদেশ করতে চাই, যে বাংলাদেশের শাসন ক্ষমতা হবে মদিনা মনোয়ারার মতো একটা আদর্শ শাসন ক্ষমতা, যে বাংলাদেশ হবে সকল মানুষ ধর্ম বর্ণ সকল নিরাপদ থাকবে। এই ধরনের একটা রাষ্ট্র প্রত্যাশা নিয়ে আমরা কাজ করছি। আপনাদের সহযোগিতা, আপনাদের সার্বিক অংশগ্রহণ প্রত্যাশা করে আপনারা যথেষ্ট সময় দিয়েছেন, মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খায়ের জাযা কামনা করছি। তিনি যেন আমাদের সকলকে উত্তম জাযা দান করেন এবং তার দিনের জন্য কবুল করেন, দেশ এবং মাটির জন্য যেন আমরা কিছু করতে পারি, মানুষের জন্য কিছু করতে পারি, সকলে মিলে এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।